সিলেট নিয়ে টাল বাহানা সিলেটবাসী মানবে না, আর দেখিতে চাই না আমরা সিলেটবাসীর বঞ্চনা, আর দেখিতে চাই না আমরা সিলেটবাসীর বঞ্চনা। সিলেট নিয়ে টাল বাহানা, সিলেট নিয়ে টাল বাহানা সিলেটবাসী মানবে না, আর দেখিতে চাই না আমরা সিলেটবাসীর বঞ্চনা, আর দেখিতে চাই না আমরা সিলেটবাসীর বঞ্চনা। সিলেটর সাথে সারা দেশের যোগাযোগ বিপর্যস্ত হয়ে বাড়ায় চরম দুর্ভোগ। সিলেটর সাথে সারা দেশের যোগাযোগ বিপর্যস্ত হয়ে বাড়ায় চরম দুর্ভোগ। সড়ক পথ, রেল পথ, অশান্তির আকাশ পথ। সড়ক পথ, রেল পথ, অশান্তির আকাশ পথ, পদে পদে পাই আমরা বৈষম্যের কান্না। সিলেটবাসীর বঞ্চনা আর দেখিতে চাই না, আর দেখিতে চাই না আমরা সিলেটবাসীর বঞ্চনা। সিলেট নিয়ে তাল বাহানা, সিলেট নিয়ে তাল বাহানা সিলেটবাসী মানবে না, আর দেখিতে চাই না আমরা সিলেটবাসীর বঞ্চনা, আর দেখিতে চাই না আমরা সিলেটবাসীর বঞ্চনা।
আর এখন চকলেট আনার সময়।
আমরা চাই 6 লেন রাস্তার বাস্তবায়ন, বৃহত্তর সিলেটের সব রাস্তার উন্নয়ন। আমরা চাই 6 লেন রাস্তার দ্রুত বাস্তবায়ন, বৃহত্তর সিলেটের সব রাস্তার উন্নয়ন। সড়কের সংস্কার এই মুহূর্তে দরকার, সড়কের সংস্কার এই মুহূর্তে দরকার। সিলেটবাসীর প্রাণের দাবি নয় রে ফেল নাই রে, সিলেটবাসীর প্রাণের দাবি নয় রে ফেল না। আর দেখিতে চাই না আমরা সিলেটবাসীর বঞ্চনা, আর দেখিতে চাই না আমরা সিলেটবাসীর বঞ্চনা। আমরা চাই রেল পথের আধুনিকায়ন, ডুয়েল গেজ রেল লাইন করা হোক স্থাপন। আমরা চাই রেল পথের আধুনিকায়ন, ডুয়েল গেজ রেল লাইন করা হোক স্থাপন। ট্রেন সংখ্যা বাড়ার জনদুর্ভোগ কমান, ট্রেন সংখ্যা বাড়ান, জনদুর্ভোগ কমান, নিয়ন্ত্রণ করুন টিকিট ব্যবস্থাপনা, হায় রে, নিয়ন্ত্রণ করুন টিকিট ব্যবস্থাপনা। আর দেখিতে চাই না আমরা সিলটবাসীর বঞ্চনা, আর দেখিতে চাই না আমরা সিলটবাসীর বঞ্চনা। আকাশ পথের চলাচল নিরাপদ করুন, টিকিট সিন্ডিকেটকে শক্ত হাতে ধরুন। আকাশ পথের চলাচল নিরাপদ করুন, টিকিট সিন্ডিকেটকে শক্ত হাতে ধরুন। এয়ারপোর্টে দুর্নীতি, প্রবাসীদের ভোগান্তি। এয়ারপোর্টে দুর্নীতি, প্রবাসীদের ভোগান্তি। এয়ারপোর্টে দুর্নীতি, প্রবাসীদের ভোগান্তি। চোখে দেখে মুখ বন্ধ করা যায় না, হায় রে, চোখে দেখে মুখ বন্ধ করা যায় না। আর দেখিতে চাই না আমরা সিলটবাসীর বঞ্চনা, আর দেখিতে চাই না আমরা সিলটবাসীর বঞ্চনা। অচিনপুরি জিজ্ঞেস করে বলো কি কারণ?